নিজের অধিকারের দাবিতে SSC ভবন চলুন। তোমাদের আজকে যে SSC ভবনের ডাক দেওয়া হয়েছে যারা নতুন ক্যান্ডিডেট তাদের জন্য, এখানে যারা চাকরিহারা তারা আসছে না, তারা নতুন করে ডাক দিয়েছে তেইশ তারিখে। এবং সকালে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে সুমন বিশ্বাস যা বলেছিল তোমাদের বলেছিলাম। তো নিজের দাবিগুলো কি আমাদের, এই যে তোমরা SSC ভবন আজকে যাবে, কেন যাবে? অধিকাংশ তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুকে ঝড় তুলেছ যে আমরা নিজের দাবিতে যাব, কিন্তু অধিকাংশ ভাবছো ও আমি না গেলে কি হবে। তো আজকে ভিডিওটা তোমরা ভালো করে শুনো যে তুমি না গেলে কি হবে। কারণ দেখো, এক এই যে আন্দোলনটা যারা লিড করছে ওরা কি শুধু নিজের জন্য করছে? ওরা কিন্তু শুধু নিজের জন্য করছে না। আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো, ইন্ডিয়া বলো, সব জায়গাতে আমরা পীড়িত কেন জানো? কারণটা হচ্ছে যে ও কার ক্ষতি হলো, ওর হয়েছে, আমার তাতে কি হয়েছে, আমি কেন যাব? বাট যখন তোমার ক্ষতিটা হবে তখন তো তারাও ওইটাই ভাববে। মানে এই যে তোমাদের আমি পরীক্ষার আগে থেকে ভিডিও দিয়ে তোমাদের বিভিন্ন রকম করাপশনের থেকে অ্যালার্ট করছিলাম, এবং আমরা কিন্তু পরীক্ষা হয়ে গেল, আমরা হয়তো ভাবছি খুবই ভালো, কোনো রকম চুরি হয়নি। দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হয়েছিল, তোমার মনে হচ্ছে পরীক্ষার পর তোমরা দুর্নীতিগুলো ধরতে পেরেছিলে? দুর্নীতিগুলো তো আস্তে আস্তে সিবিআই বলো, বিভিন্ন সংস্থা থেকে শুরু করে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সবাই মিলে কিন্তু চোরগুলোকে ধরেছিল, এবং সেই চোর কিন্তু কমিশন স্বীকার করেছে যে আমরা চুরি করেছি। তাহলে এই যে দু হাজার ষোলো সালটা পরীক্ষা হয়ে গেল, সকালে আমি তোমাদের বললাম, মানে কালকেই যে বললাম যে কীরকম পরীক্ষা হয়েছে। কোনো কোনো পরীক্ষা ঘরে মাছের বাজারের থেকে হয়তো মাছের বাজারটাও হয়তো ভালো শান্তিতে আওয়াজ কম হয়, কিন্তু পরীক্ষা হলে সেই হট্টগণ্ডগোল, কারণ এর কোনো গাইডলাইন ছিল না। তো যদি এই রকম হয়ে থাকে তাহলে কি করে চাকরির আশা করছো? আর সবাই মিলে যদি আমরা না যাই তাহলে কি করে একদিন ভালো দিনের আশা করছো?
এরপরে তো group D, group C, upper primary সবই হবে, কিন্তু এই একটার পর একটা আমরা শুধু ক্রিটিসাইজ করে যাব, আর চাকরি পাবে কে? যারা হচ্ছে কোনো রকমই ওরা মেরিট লিস্টে আসবে না তারা পাবে। কেন? হল কালেকশন, এক জায়গায় বসা, বিভিন্ন রকমের দুর্নীতি থেকে সরকার করছে না, কিন্তু সরকারের তো দায়িত্ব কি করে বিভিন্ন পরীক্ষাতে ঠিকঠাকভাবে পরীক্ষাগুলো নেয়। কোনোদিন তোমরা শুনেছ ডাব্লিউবিসিএস এর প্রিলির কোশ্চেন আউট হয়েছে? তাহলে কে ওটা তো আমাদের কে নিচ্ছে? পিএসসি তো নিচ্ছে, ওয়েস্ট বেঙ্গল থেকেই তো কন্ডাক্ট হচ্ছে। তাহলে এরাও যদি চায় না সেটা হবে, কিন্তু সবই খেল। তার জন্য বলছি যে আজকে যদি তোমরা না এই আন্দোলনে যাও, তোমরা জানো যে এই যে দশ নাম্বার চাকরিহারারা যে এক্সট্রা পাচ্ছে, এইরকম কত ক্যান্ডিডেট আছে? প্রায় পঁয়ত্রিশ হাজার। তাহলে ইমাজিন করো পঁয়ত্রিশ হাজার সাতশো। তাহলে ইমাজিন করো যে পঁয়ত্রিশ হাজার সাতশো ক্যান্ডিডেটের মধ্যে ওরা যদি দশ নাম্বার করে এক্সট্রা পায়, তাহলে নতুনরা কোথায় যাবে? এই নতুনদের জন্য কি কথা বলার জন্য কেউ নেই? আজকের দিনে তো কোচিং সেন্টারগুলো, যে কোচিং সেন্টার হয়তো দু বছর থেকে পড়াচ্ছে, তারা ইন্টারভিউর জন্য কোর্স বিক্রি করছে, কিন্তু তোমাদের এই নতুনদের জন্য কিন্তু কেউ কথা বলছে না। তারা যদি বড় বড় কোচিং যারা পড়াচ্ছে, যাদের কাছে প্রচুর স্টুডেন্ট, তারা যদি একবার বলে দেয় যে আমার স্টুডেন্টগুলো যাও, প্রচুর ছেলে যাবে। কিন্তু এখনও পর্যন্ত ডাক আসছে না কারো, কারণ এটা ওয়েস্ট বেঙ্গল। এটা যদি বিহার হতো, আজকে যত রকমের টিচার, যত রকমের একদম আন্দোলন রাস্তায় নেমে পড়তো। কিন্তু যা এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আর ওয়েস্ট বেঙ্গল সরকার আগে থেকে কিন্তু আমাদের একটা ডিভাইড অ্যান্ড রুল করে দিয়েছে, নতুন আলাদা পুরাতন আলাদা। তাহলে কারণ পুরাতনরা যদি যেত আর নতুনরা যদি একসাথে যেত, তাহলে আন্দোলনটা জোর হবে এবং সরকারকে বাধ্য করবে। বাট যদি একটা গ্রুপ না যায় আর একটা গ্রুপ যায়, এই আন্দোলন নিয়ে ওরা ভাবছে যে এরা এই আন্দোলন কোনোদিনও সাকসেস হতে পারে না। কিন্তু তোমরা কালকে সবাই এসো এবং কালকে দেখিয়ে দাও যে আমরা নতুনরাও কিছু করতে পারি। তার জন্য তোমাদের আমি সকাল কালকেও বললাম, আজকেও বলছি যে তোমরা সবাই এসো। যদি আজকে না আসো, পরবর্তী যখন তোমার ঘাড়ের উপর দিক দিয়ে যাবে, দেখতে পাবে যে ইস, দু নম্বরের জন্য আমি পেলাম না, যদি চাকরিহারারা যদি এখানে না পেত নাম্বারটা, আমি পেতাম চাকরিটা, তখন কিন্তু খুব কষ্ট পাবে। তার জন্য বলছি যে চোখ তোমাকে তো এসে কারোর সাথে, আমরা শিক্ষিত, আমরা কারোর সাথে কেন ঝামেলা করতে যাব? আমরা যে সাংবিধানিক রুল মেনে আমরা যেরকম আন্দোলন করার সেই রকম আন্দোলন করব। এরকম কাউকে আমরা আরও আরও একটা কথা বলে দিই তোমরা, যে কেউ কোনো রকম মানে ঝামেলাতে জড়াবে না, কেউ কোনো রকম তোমরা নিয়ম অনুযায়ী তোমাদের লিডার যেইভাবে আন্দোলনে তোমাদেরকে যেটা বলবে সেটা করতে হবে। তোমরা নিজের মনমানিতে কিছু করিও না, তাহলে আন্দোলনের জায়গায় কিন্তু আরও বড় কিছু খারাপ কিছু ঘটে যাবে, যেখানে হয়তো পুলিশ হয়তো লাঠিচার্জ করে দিতে পারে। তো তার জন্য এমন কোনো কাজ করবে না, তোমরা নিয়ম অনুযায়ী যা করবে, তোমাদের অ্যাডমিন তোমাদের লিডার যা বলবে যেভাবে বলবে সেই রকম আন্দোলন করবে। এবং পুরোপুরি এটা হবে আমাদের গান্ধীজির অহিংসা, কোনো রকম হিংসা নয় এবং কোনো রকম রাজনীতিগত দিক থেকে আসছে না এখানে। তো তার জন্য রিকোয়েস্ট করব তোমরা সবাই আজকে এসো এবং আন্দোলনটাকে জোর করো এবং আন্দোলনটাকে যেন সাকসেস হয় সেই হিসাবে তোমরা এসে জমায়েত করো শিয়ালদাতে। এবং দশটা হোক এগারোটা হোক যে টাইম দেওয়া হয়েছে, যে অ্যাডমিনরা তোমাদের টাইম দিয়েছে, সেই টাইমে তোমরা কিন্তু সবাই এই শিয়ালদা স্টেশনে এসে জমায়েত হও এবং একসাথে করে SSC ভবন যাও এবং সেই আন্দোলনটাকে তোমরা সাকসেসে পরিণত করো। এটা তোমাদের কাছে আমি আশা রাখছি যে আমার পেড ব্যাচের স্টুডেন্ট হোক বা যারা ইউটিউবে আমার ভিডিও দেখে তাদেরকে বলবো তোমরা যাও, আর তোমরা গেলে অবশ্যই সাকসেস হবে, এটা তো আমি আশা রাখবো। Thank you, আবার দেখা হবে, টাটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বা লাইক করে দাও। Thank you.